প্রিয় দর্শক, জাহাজের কন্টেইনার দিয়ে বাড়ি নির্মাণ বিষয়ক আজকে অতীব গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি জাহাজের কন্টেইনার দিয়ে বাড়ি নির্মাণের সম্পূর্ণ পোস্ট মর্টেম করব, অর্থাৎ সুরত হাল করব। অর্থাৎ জাহাজের কন্টেইনার দিয়ে বাড়ি নির্মাণ করা বিষয়ক আপনাদের যত প্রকার প্রশ্ন আছে আমি এই ভিডিওতে সকল প্রকার প্রশ্নের উত্তর আজকে দেবার চেষ্টা করব। অর্থাৎ কিভাবে এই বাড়িটি তৈরি করবেন, কোথা থেকে কন্টেইনার কিনবেন, কারা এই বাড়িটি তৈরি করে দেবে এবং এই বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হবে এবং কতদিন লাগতে পারে, এই বিষয়ক আপনাদের যত প্রকার প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর আমি আজকের এই ভিডিওতে দেব। প্রিয় দর্শক, ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনারা এই সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সারা পৃথিবীতে কন্টেইনার দিয়ে, জাহাজের কন্টেইনার দিয়ে বাড়ি নির্মাণ করার কনসেপ্টটি বহু আগ থেকে প্রচলিত বা সারা পৃথিবীর বিভিন্ন দেশে এই কন্টেইনার দিয়ে বহু আগ থেকেই বাড়ি তৈরি করা হয়। কিন্তু আমাদের দেশে এই কনসেপ্টটি একেবারে নতুন। বেশ কয়েক বছর যাবৎ কিছু কিছু অল্প পরিমাণে বাড়ি তৈরি হচ্ছে এবং এর জনপ্রিয়তা কিন্তু দিনে দিনে বাড়ছে। জনপ্রিয়তা বাড়ার একটি বড় কারণ হচ্ছে যে আপনি একটি আরসিসি বিল্ডিং তৈরি করতে আপনার অনেক সময় লাগে এবং অনেক কস্টলি, অনেক টাকা কিন্তু খরচ হয়। সেক্ষেত্রে একটি জাহাজের কন্টেইনার দিয়ে একটি বাড়ি নির্মাণ করতে তার চেয়ে অনেক কম খরচে বাড়িটি নির্মাণ করা যায়, বাড়িটি খুবই ডিজাইনফুল করা যায় এবং খুবই অল্প সময়ের মধ্যে বাড়িটি করা যায়, মন মতো ডিজাইনের একটি বাড়ি করা যায়, এমনকি ডুপ্লেক্স বাড়িও জাহাজের কন্টেইনার দিয়ে তৈরি করা যায়। হ্যাঁ, প্রিয় দর্শক, আমি বেশ কয়েক মাস আগে আমার এই চ্যানেলে কন্টেইনার দিয়ে বাড়ি নির্মাণ বিষয়ক একটি ভিডিও তৈরি করেছিলাম, একটি না দুটি ভিডিও তৈরি করেছিলাম। ভাবতেও পারিনি এই ভিডিওগুলো আপনাদের এতটা ভালো লাগবে। আপনাদের অভূতপূর্ব সাড়া পেয়ে আমি খুবই খুশি হয়েছি। কিন্তু সমস্যা হলো আপনারা ওই ভিডিওটিতে যেসব প্রশ্ন আমাকে জানতে চেয়েছেন এবং যেসব প্রশ্ন করেছেন, যেসব তথ্য আপনারা জানতে চেয়েছেন, সেসব প্রশ্নের উত্তর দেয়া বা সেসব তথ্য আপনাদেরকে জানানোর মতো সময় সুযোগ আমার হয়ে ওঠেনি বা আমার প্রস্তুতিও সে পর্যায়ে ছিল না। কিন্তু আপনাদের সাড়া দেখে আমার সে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার তাড়না আমি নিজের থেকে অনুভব করলাম। তো তারপরে আমি যেটা করেছি, ইন্টারন্যাশনালি এবং আমাদের লোকালি আমি এটা স্টাডি করেছি, গবেষণা করেছি, গবেষণা করে যাতে করে আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর আমি দিতে পারি। কারণ আপনারা প্রচুর প্রশ্ন করেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সে প্রশ্নগুলো। আমি এই সকল প্রশ্নের উত্তরও এই ভিডিওর শেষে দেব এবং কত টাকা এই বাড়িটি করতে খরচ হবে সব কিছুর উত্তর আমি ভিডিওতে দেবো। তো প্রিয় দর্শক, ভিডিওর কলেবর আমি বাড়াতে চাই না, আমি শুরু করতে চাই। আপনারা জানেন মূলত জাহাজের কন্টেইনার তিন ধরনের কন্টেইনার পাওয়া যায়। একটা হচ্ছে 20 ফিট, একটা হচ্ছে 10 ফিট, আর একটা হচ্ছে 40 ফিট। এই সবগুলো কন্টেইনারের কিন্তু চওড়া হচ্ছে 8 ফিট। তো 10 ফিট, 20 ফিট এবং 40 ফিট তিন ধরনের কন্টেইনার পাওয়া যায়। তো আমি আজকে আপনাদেরকে 20 ফিট বাই 8 ফিট কন্টেইনার দিয়ে একটি বাড়ির কথা বলবো।
একটা বাড়ির ডিজাইনের কথা বলবো। 20 ফিট বাই 8 ফিট দুটি কন্টেইনার দিয়ে আপনি কিভাবে একটি বাড়ি তৈরি করতে পারেন এই বিষয়ে আজকে আমি এই ভিডিওতে আমি বিস্তারিত হিসাব দেওয়ার আপনাদেরকে আমি চেষ্টা করব যে কত টাকা আপনাদের এই বাড়িটিতে খরচ হতে পারে। তো প্রিয় দর্শক, আমি আজকে যে বাড়িটির কথা বলবো যে দুটি কন্টেইনার দিয়ে 20 ফিট বাই 8 ফিটের দুটি কন্টেইনার দিয়ে আপনি একটি বাড়ি যদি নির্মাণ করতে চান তাহলে সেই বাড়িটিতে আপনার কত টাকা খরচ হতে পারে। প্রিয় দর্শক, আপনি যদি 20 ফিট বাই 8 ফিটের দুটি অবৈধ কন্টেইনার, ইউজড কন্টেইনার, আমাদের দেশে নতুন কন্টেইনার খুব একটা পাওয়া যায় না, আর পেলেও তার দাম আকাশ ছোঁয়া। যদি দুটি দিয়ে বাড়ি তৈরি করেন, একটি উপরে এবং একটি নিচে, তাহলে আপনার এই দুটি কন্টেইনারে আপনি উপরের যে কন্টেইনারটি রাখবেন সেই কন্টেইনারটিতে আপনার দুটো বেডরুম হবে, 10 ফিট বাই 8 ফিটের দুটো বেডরুম করতে পারবেন, একটি ওয়াশরুম করতে পারবেন, একটা ব্যালকনি করতে পারবেন। আর নিচের যে কন্টেইনারটি থাকবে সেখানে আপনি একটি ড্রয়িং রুম করতে পারবেন 10 ফিট বাই 8 ফিটের এবং একটি ডাইনিং কাম কিচেন করতে পারবেন 10 ফিট বাই 8 ফিটের এবং সাথে একটি ওয়াশরুম আপনি এর মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনি যদি দুটো কন্টেনার দিয়ে বাড়ি করেন তাহলে এই মোটামুটি দুটো বেডরুম, একটা কিচেন কাম ডাইনিং এবং একটা ড্রয়িং রুমের ছোটোখাটো একটা বাড়ি আপনি তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক, এবারে প্রশ্ন আসে যে আমরা এই কন্টেনারগুলো কোথায় পাবো। প্রিয় দর্শক, এই কন্টেনারগুলো আপনি ঢাকার কমলাপুরে পাবেন এবং সবচেয়ে বেশি পাবেন আপনি চিটাগাং পোর্ট এরিয়ায়। আমি ডিটেলসে দিয়ে দেবো কাদের কাছে আপনারা এটা পাবেন। এখন কথা হচ্ছে তাহলে বাংলাদেশে এই কনসেপ্টটি তো পুরনো, নতুন একটি কনসেপ্ট। তো এই নতুন কনসেপ্টটিতে আসলে কারা এই বাড়িগুলো তৈরি করে দেবে, কারণ সবাই তো এই বাড়িগুলো তৈরি করতে পারে না। প্রিয় দর্শক, আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বার। এখানে আপনারা যোগাযোগ করলে তারা আপনার সমগ্র বাড়িটা তৈরি করে দেবে। এমনকি কন্টেনার আপনাকেও কিনতে হবে না, কন্টেনার তারাই কিনে আপনার বাড়িটি কন্ট্রাক্টের মধ্যে সব কিছু তারা করে দেবে। তো প্রিয় দর্শক, এখন তাহলে প্রশ্ন আসে যে আমরা এই কন্টেনারের দাম আসলে কীরকম। প্রিয় দর্শক, আমি আজকে যে বাড়িটির কনসেপ্টটি আপনাদেরকে দিলাম, অর্থাৎ 20 ফিট বাই 8 ফিটের যে বাড়ি কন্টেইনার, এই দিয়ে যদি আপনি বাড়ি করেন এর এক একটা কন্টেইনারের দাম পড়বে এখন 1,30,000 টাকার মতো। সেক্ষেত্রে আপনার দুটো কন্টেইনারের দাম পড়বে 2,60,000 টাকা। আর যদি আপনি একটু বড় বাড়ি করতে চান তাহলে 40 ফিট বাই 8 ফিটের যদি একটু বড় কন্টেইনার নিতে চান তাহলে আপনার দাম পড়বে 2,50,000 টাকার মতো। প্রিয় দর্শক, এই কন্টেইনারের দাম কিন্তু কিছুদিন আগে আরও কম ছিল, কিন্তু এখন এই দাম বেড়ে গেছে। করোনার পর থেকে এই দামটা বেড়ে গেছে, কারণ এটা দিয়ে কাভার্ড ভ্যান তৈরি করা হয়, নানা কারণে চাহিদা বেড়ে যাওয়ায় বা ইন্টারন্যাশনাল ডলারের দাম বেড়ে যাওয়ায় কিন্তু এর দাম বেড়ে গেছে। তো আসলে এটার দামটা আপনি কি পরিমাণ কন্টেইনার ব্যবহার করবেন তার উপর অনেকটা নির্ভর করবে এবং দাম কিন্তু ওঠানামা করে, সুতরাং এটাই যে ফিক্সড সেটা ধরে নেবেন না। এখন কথা হচ্ছে কন্টেইনার কেনার পর আপনার এই কন্টেইনারের বাড়িটি তৈরি করতে আরও কিছু কিছু খরচের বিষয় হিসাব রাখতে হবে, যে এই শিপিং, এই কন্টেইনারগুলো, যে জাহাজের কন্টেইনারগুলো আপনাকে ক্যারি করে বহন করে আপনার জায়গায় আনতে হবে, তার একটা খরচ হবে। তারপর আপনার এতে স্টিলের উইন্ডো ফ্রেম ব্যবহার করতে হবে এবং ছাদে কিছু কাজ করতে হবে, সেক্ষেত্রে খরচ হবে। তার বেসিক উইন্ডো গ্লাস কিনতে হবে, তাতে খরচ হবে এবং এর ভিতরে ইনসুলেশনের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ তাপ নিরোধক ব্যবস্থা করতে হবে, তাতে আপনার খরচ হবে। মেটাল ফ্রেমিং করতে হবে, তাতে আপনার খরচ হবে। এর কিছু কিছু জায়গায় পেইন্টিং করতে হবে এবং কিছু প্লাম্বারিং কাজ আছে, প্লাম্বারিং আইটেমস আছে, তার খরচ হবে। তারপর ইলেকট্রিক্যাল বিষয়গুলো আছে, তাতে আপনার খরচ হবে। ফ্লোরিং ম্যাটেরিয়ালস আছে, সেখানে আপনার খরচ হবে। এর দরজায় আপনার খরচ হবে, ক্যাবিনেট করতে খরচ হবে এবং আরও নানাবিধ খরচের কথা আপনাকে মাথায় রাখতে হবে। তো প্রিয় দর্শক, এই খরচগুলো সহ আপনি যদি, আমি আপনাদেরকে যে নাম্বারটা দিয়ে দিয়েছি ভিডিওর মধ্যে এবং এখনও যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে এই খরচগুলো সবই আপনি contact করে আপনি কিন্তু তারা আপনার বাড়িটা করে দেবে। সেক্ষেত্রে তাদের সাথে আমার যতটুকু যোগাযোগ হয়েছে সেক্ষেত্রে আমি জানতে পেরেছি যে দুটো কন্টেইনার দিয়ে যদি আপনি আজকে যে বাড়িটার কনসেপ্ট আমি দিলাম এরকম একটা বাড়ি করতে চান তাহলে আপনার খরচ কিন্তু 8 থেকে 10 লাখ টাকা হবে এবং 8 লাখ টাকার মধ্যেই মোটামুটি আপনি করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যদি আরসিসির বাড়িও করেন সেক্ষেত্রেও আপনি দেখবেন যে আরসিসির বাড়িগুলোতেও কিন্তু আপনাকে খরচটা কিন্তু শুধু স্ট্রাকচার দাঁড় করালেই খরচটা সীমাবদ্ধ থাকে না, বড় একটা খরচ কিন্তু আপনার ফিনিশিং কাজের জন্য প্রয়োজন হয়। এখন ফিনিশিংয়ের খরচটা আপনি কি পর্যায়ে ফিনিশিং কোন কোয়ালিটির করবেন তার উপর নির্ভর করে খরচটাও কিন্তু সেভাবে নির্ভর করে। এই বাড়িগুলোও ঠিক তেমনি আপনি কি পর্যায়ের কি কোয়ালিটির ম্যাটেরিয়ালস দিয়ে আপনি ফিনিশিং করবেন, কতটা আপনি গর্জিয়াস লুক দিতে চান তার উপর কিন্তু খরচ ওঠানামা করবে, কম বেশি করবে। আমি যে এই 8 লাখ টাকার হিসাব আপনাদেরকে দিলাম, এই 8 লাখ টাকার মধ্যে কিন্তু আপনি টোটালি তারা কমপ্লিট করে দেবে আপনাকে, শুধু এসি আপনি পাবেন না, এসিটা আপনাকে ইনস্টল করতে হবে আলাদা খরচ করে। আর বাদ বাকি যে আপনি ইলেকট্রিসিটি বলেন, প্লাম্বিং বলেন, সুয়ারেজ যত লাইন আছে বা ক্যাবিনেটগুলো বলেন, তারপর ইলেকট্রনিক্স আইটেমগুলোর উপর কথা বলেন, পেইন্টিং সাপ্লাইসের কথা বলেন, মেটাল ফ্রেমিংয়ের কথা বলেন, দরজা জানালার কথা বলেন, সব খরচই এই 8 লাখ টাকার মধ্যে আপনার ইনক্লুড থাকবে। আর যদি আপনি এর চেয়ে গর্জিয়াস লুক দিতে চান বা অন্য কোনো আইটেম আপনি যোগ করতে চান তাহলে সে খরচটা আপনার নিজের উপর নির্ভর করবে। এখানে আপনার টোটাল ফাউন্ডেশনের যে পিলার থেকে শুরু করে সব খরচগুলো এই 8 লাখ টাকার মধ্যে তারা দুটো কন্টেইনার 20 ফিট বা 8 ফিট দিয়ে আপনাকে বাড়িটা করে দেবে। তো প্রিয় দর্শক, আশা করি একটা ক্লিয়ার ধারণা আপনাদেরকে দিতে পারলাম। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা জানতে চেয়েছেন যে সাইজ বেঁধে কন্টেইনারের দাম কেমন হতে পারে। আমি কিন্তু তার উত্তর একটা কমেন্টে এসেছে, আমি কিন্তু উত্তর দিয়ে দিয়েছি সাইজ বেঁধে কন্টেইনারের দাম কত হবে। ভাই, আমি 2 বেড এবং ড্রয়িং ডাইনিং সহ কন্টেইনার ঘর বানাতে চাই, কত খরচ হতে পারে, কোথায় যোগাযোগ করতে হবে জানালে খুশি হব। আশা করি ক্লিয়ার আপনি উত্তর পেয়ে গেছেন আমার ভিডিওটা থেকে। রুম কি একটু বেশি করা যাবে, মানে কি 2টা বেডরুম? আমি তো দুটো বেডরুমেরই আজকে কনসেপ্ট আপনাদেরকে দিয়ে দিলাম, আশা করি উত্তর পেয়ে গেছেন। মডিফাই করে সুন্দর করে নেওয়া যাবে তো?
তাই না? মানে নতুনের মতন, অবশ্যই নতুনের মতো করতে পারবেন আপনি, পেইন্টিং করে এবং ভিতরে ইন্টেরিয়র করে একেবারে ঝকঝকে করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কস্টিং কেমন কি প্লিজ জানাবেন। আশা করি কস্টিংয়ের বিষয়টা আমি ক্লিয়ার করে দিয়েছি। রুম কি একটু বেশি করা যাবে, মানে কি দুইটা বেডরুম, উত্তর তো দিয়েই দিয়েছি। এরপরে হচ্ছে কস্টিং কেমন কি প্লিজ জানাবেন। হ্যাঁ, উত্তর পেয়ে গেছেন। ভাই কন্টেইনার দিয়ে বাড়ি করতে চাই, কার সাথে যোগাযোগ করব, কিভাবে একটা পরামর্শ দেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, যারা এটা দিয়ে বাড়ি তৈরি করে আপনি সেখানে যোগাযোগ করবেন, তারা আপনাকে তৈরি করে দেবে। রুমে সিলিং ফ্যান ব্যবহার করা যাবে না ভাই, এটা সিলিং ফ্যানটা ব্যবহার করা যাবে না, রিস্কি হয়ে যাবে, আপনাকে ওয়াল ফ্যান ব্যবহার করতে হবে। আরেকজনের বলেছেন যে নতুন কন্টেইনার তো আস্তে আস্তে এসে যাবে তাই না? হ্যাঁ, নতুন কন্টেইনার আপনি পাবেন, যোগাযোগ করে তারাও ম্যানেজ করে দিতে পারবে, কিন্তু ভাই প্রচুর খরচ পড়বে, আপনার খরচ কয়েক গুণ বেড়ে যাবে। আর একজনের প্রশ্ন করেছেন, জানতে চাইছেন 3 বেডরুমের একটা কিচেন রুম, একটা ডাইনিং, দুইটা রুম, দুইটা ওয়াশরুম, খরচ কেমন পড়বে প্লিজ রিপ্লাই দেবেন। ভাই এটা বিষয়টা আমি তো মোটামুটি যে উত্তরটা দিয়েছি বা আজকে যে বাড়িটির কথা বললাম দুটি কন্টেইনার দিয়ে, আপনার চাহিদা মতো প্রায় কাছাকাছি এটা আছে। এখন কথা হচ্ছে আপনি যতগুলো রুম ইচ্ছা বাড়াতে পারবেন, সেক্ষেত্রে আপনার কন্টেইনারের বড় কন্টেইনার কিনতে হবে বা কন্টেইনারের সংখ্যা বাড়াতে হবে। আর একজনে জানতে চাইছেন ভিডিও ভালো লাগে নাই কেন, আপনি স্যানিটারি প্লাম্বিং সম্পর্কে কিছুই ধারণা দিলেন না। হ্যাঁ ভাই দুঃখিত, আমি আগের ভিডিওতে সে ধারণাটি দেই নাই, কিন্তু আমি এই ভিডিওতে আশা করি আপনাদেরকে একটা ক্লিয়ার কনসেপ্ট দিতে পেরেছি। তারপরও আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা বাড়ি নির্মাণ করেন না ভাই, আমি বাড়ি নির্মাণ করি না, যারা নির্মাণ করে তাদের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এইগুলো আমরা কোথায় পাবো আমি বিস্তারিত কনসেপ্ট আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছি। প্রিয় দর্শক, ভিডিওটি আর আমি লম্বা করতে চাই না, আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। এরপরও কন্টেইনার দিয়ে বাড়ি নির্মাণ বিষয়ক কোনো প্রশ্ন আপনাদের থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভবিষ্যতে আশা করি এ নিয়ে আমি আরও ভিডিও তৈরি করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন সবসময়। ধন্যবাদ।